স্বাবলম্বী করতে সাহায্য করবে এবং একই সঙ্গে প্রতিদিন সন্ধ্যায় আপনাদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা থাকছে, যেখানে জেলার বিভিন্ন প্রান্তের শিল্পীরা তাদের সংস্কৃতির পসরা নিয়ে আপনাদের জন্য হাজির থাকবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের উদ্যোগে এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আমরা রয়েছি।
ওই পারে চলে যাও তুমি, গিয়ে ওই পারে চলে যাও নাকি? আচ্ছা, এগিয়ে দিও দাদা। তোমাদের কাজ শেষ, সবাই।
জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় সম্মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের
সবলা মেলা 2024-25 পশ্চিমবঙ্গ সরকারের স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি দপ্তরের ব্যবস্থাপনায় এবং দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সক্রিয় সহযোগিতায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ অনুপ্রেরণায় অনুষ্ঠিত হচ্ছে, যার শুভ উদ্বোধন করলেন আমাদের সকলেরই প্রিয় ব্যক্তিত্ব সম্মানীয়
দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ। এরপর আমরা বরণ করে নেব। আমরা বরণ করে নিচ্ছি দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সম্মাননীয় সদস্য শ্রী সুভাষ ভাওয়াল মহাশয়কে।
সবলা মেলা।
2024-25। মঞ্চে উপস্থিত সকল সম্মানীয় অতিথিদের অনুরোধ করবো আপনারা সামনে আসবার জন্য। মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজ 2024-25 সবলা মেলার শুভ উদ্বোধন।